আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rowsan Ara welcome করছি ঢাকার মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স Mirpur 1 নাম্বার থেকে। আজ জানাবো এই মার্কেটের ভেতরে কি কি পাওয়া যায় এবং কোনটার প্রাইস কত। সো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই মার্কেটের ভেতরে ঢোকার জন্য বেশ কয়েকটি রো আছে, আপনি যেখান দিয়ে ইচ্ছে ঢুকতে পারেন এবং শুরু করে দিতে পারেন আপনার shopping. আমি ঢুকলাম ফলের দোকানের পাশেই একদম যে রোটা আছে সেই দিক দিয়ে ঢুকে কিন্তু চমৎকার এই ধরনের থ্রি পিসগুলি আমার চোখে পড়লো। কটনের এই থ্রি পিসগুলি মাত্র 700 টাকা, একদমই অবিশ্বাস্য। একটা কথা আগেই বলে রাখি, যারা কম খরচে সাশ্রয়ী shopping করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই মার্কেটে, যেহেতু কম দামে অনেক প্রোডাক্ট পাওয়া যায়। সো যখন প্রোডাক্ট কিনবেন তখন এখানে দাঁড়িয়েই, মানে শপে দাঁড়িয়েই সেটা একটু দেখে নেবেন, নইলে এমনও প্রোডাক্ট আছে যে ভেতরে কিছুটা রিজেক্ট ধরা পড়তে পারে এবং সেটা বাসায় গিয়ে যদি ব্যাক করে নিয়ে আসেন সেক্ষেত্রে এনারা বলতে পারেন যে এটা আমাদের দোকানের না বা অন্য শপের, এই ধরনের কিছু। সো কেনার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন। এখানে দেখা যাচ্ছে চমৎকার কাতান শাড়ি। এই কাতান শাড়িগুলির প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে কিন্তু চমৎকার এই কাতান শাড়িগুলি নিতে পারবেন। হিউজ পরিমাণ কাতান শাড়ি এই মার্কেটে কিন্তু আছে। প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই কাতান শাড়িগুলি কিন্তু 2 থেকে 2500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন এখান থেকে। এখন যে লেহেঙ্গা দেখাবো, এই লেহেঙ্গা দেখে এবং দাম শুনে কিন্তু আপনি অবাক না হয়ে পারবেন না। চমৎকার অল ওভার কাজ করা এই লেহেঙ্গার প্রাইস মাত্র 3500। আর পাশে সি গ্রিন কালারটা হচ্ছে মাত্র 2300 টাকা, একদমই অবিশ্বাস্য। আর এর পাশে আছে চমৎকার এই ধরনের ডিজিটাল প্রিন্টের হাতের কাজ করা শাড়ি মাত্র 1300 টাকা আছে। তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি মাত্র 12 থেকে 1300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর। এর পাশেও আছে লেহেঙ্গা, আর এই লেহেঙ্গার প্রাইস কিন্তু 2800 টাকা। রেড কালার এবং সিলভার কালারটা হচ্ছে 2800 টাকা। আর পাশে আছে সি গ্রিন কালার একটা থ্রি পিস, এটার দাম হচ্ছে অনলি 1400 টাকা। একদমই অবিশ্বাস্য সিকোয়েন্সের পুরো অল ওভার কাজ করা এই থ্রি পিসটির প্রাইস 1300 টাকা। বুঝতেই পারছেন এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার একটি ড্রেস এখান থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোকানেই কিন্তু শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা একদম ভ্যারাইটিস সব কিছুই আছে। সো প্রত্যেকটা দোকানেই কিন্তু কম বেশি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব কিছুই পাবেন। আর এই শাড়িটার প্রাইস মাত্র 2500 টাকা, একদমই অবিশ্বাস্য, ঠিক না? আর এখানে কিন্তু প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে শাড়ির। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে তাঁত, সিল্ক, গর্জিয়াস থেকে নর্মাল সব কিছুই আছে এবং প্রাইস কিন্তু 2000 টাকা থেকে 5 বা 6000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
পার্টি বা গর্জিয়াস টাইপের এই থ্রি পিসগুলি এখান থেকে মাত্র ৩,০০০ টাকা পেয়ে যাবেন। এটা আস্কিং প্রাইস, দামাদামি করলে আরও কম দামেও নিতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা এবং ড্রেসের ভেতরে আছে চমৎকার একটি হোলসেলের দোকান। এটি একমাত্র হোলসেলের দোকান যেটা আমি দেখলাম। এখানে থ্রি পিস কিন্তু সম্পূর্ণ হোলসেলে সেল করা হচ্ছে এবং প্রাইস কিন্তু অনেক কম। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এখানে ৭০০ থেকে শুরু করে ১৫০০ বা ১৬০০ টাকার মধ্যে হোলসেল, চাইলে কিন্তু আপনি সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল থ্রি পিস নিলেও কিন্তু প্রাইস দিতে হবে হোলসেলের প্রাইসেই। সো বুঝতেই পারছেন এখানে কত রিজনেবল প্রাইসের মধ্যে আপনি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো যদি আপনি চান যে এই হোলসেলের দোকান থেকে ঢাকা বা ঢাকার বাইরে নিয়ে গিয়ে বিজনেস শুরু করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই চলে আসতে পারেন এখানে। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা চলে আসতে পারেন একদম মার্কেটের এই দোকানটিতে। এত পরিমাণ কালেকশন এখানে আছে যে এখানে এলে অবশ্যই আপনার পছন্দের কিছু না কিছু বা কম প্রাইসে কেনার জন্য যেটা ভাবছেন এখান থেকে পেয়ে যাবেন। চমৎকার কিছু ড্রেস যদি আমি আপনাদের দেখাই, ইন্ডিয়ান কটন কাপড়ের উপরে চমৎকার এমব্রয়ডারির কাজ করা এই ড্রেসটা এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ১২০০ টাকা হোলসেলে। অনেস্টলি যদি বলি, এই ড্রেসটি কিন্তু অন্যান্য মার্কেটে পাবেন ২ থেকে ২,৫০০ টাকা। এখানে আছে চমৎকার চিনন কাপড়ের উপরে এই ধরনের অল ওভার কাজ করা এই ড্রেসটিও কিন্তু এখান থেকে পাবেন মাত্র ১৩০০ টাকায়। ঠিক আছে, ১৩০০ টাকায় হোলসেলে এই ড্রেসটি এখান থেকে কিনতে পারবেন। পুরো ড্রেসটাই এমন সুতা অল ওভার কাজ করা, সিকোয়েন্স বসানো, হাতের কাজের এই ড্রেসটি এত সস্তায় কিন্তু এই সব ছাড়া আর কোথাও পাবেন না। আর এই ধরনের চিননের কাপড়ের মাঝে অল ওভার কাজ করা এই ড্রেসটি পেয়ে যাবেন এখান থেকে ৪টা বা ৫টা কালারে, প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর পাশেই আছে চমৎকার অল ওভার কাজ করা আরেকটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস কিন্তু মাত্র ১৩৫০ টাকা, একদমই অবিশ্বাস্য। এখানে আছে নর্মাল কাজের মধ্যে কিছু ড্রেস, আর এগুলি হচ্ছে ১,০০০ টাকা। ১,০০০ টাকা হলে এই ড্রেসগুলি এখান থেকে নিতে পারবেন। গর্জিয়াস ড্রেসের ইনার হিসেবে ব্যবহার করি আমরা বাটারফ্লাই বা শার্টিনের মতো কাপড়, আর এই কাপড়গুলির প্রাইস এখানে মাত্র ৪৫ টাকা। একদমই বিশ্বাসযোগ্য না, মাত্র ৪৫ টাকায় শার্টিন এবং বাটারফ্লাই কাপড় আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে হোলসেল প্রাইসে। এই মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সে যে শুধু কাপড় ড্রেস আছে সেটা কিন্তু না, এখানে আছে কিচেন আইটেম বা সাংসারিক এই ধরনের জিনিসপত্র। আর এই ধরনের জিনিসপত্রের প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল মধ্যেই পেয়ে যাবেন। আর এই কিচেন আইটেমগুলিও যখন কিনবেন কিছুটা দেখে কিনবেন, কেননা এখানে যদি কিছুটা ডিফেক্ট থাকে সেটা বাসায় গিয়ে আপনাদের যদি নজরে আসে সেই ক্ষেত্রে দোকানে নিয়ে আসলে অনেক দোকানে হয়তোবা সেটা ফেরত দিতে চাইবে না। সো শপে দাঁড়িয়েই আপনি এই জিনিসগুলি ভালো করে যাচাই বাছাই করে দেন তারপরে নিবেন। চমৎকার কিন্তু অনেক কালেকশন এখানে আছে।
স্টিলের এই ধরনের কালেকশনগুলি এখান থেকে পেয়ে যাবেন 20 টাকা থেকে শুরু করে 300, 400 এবং 500 টাকার মধ্যে। চমৎকার এই মগ বা গ্লাসটি পেয়ে যাবেন এখান থেকে মাত্র 70 টাকা। এখানে স্টিলের পাশাপাশি ক্রোকারিজ বা কাচের জিনিসপত্র পেয়ে যাবেন। আর ক্রোকারিজের এই আইটেমগুলিরও কিছু কিছু শপ আছে যে তারা হোলসেলে বিক্রি করে, সো চাইলে আপনি এখান থেকে হোলসেলেও নিতে পারবেন। নিচতলা থেকে এবার চলে এলাম ওপরে। ওপরে প্রথমেই যেটা চোখে পড়লো যে বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আর এই কালেকশনগুলি মাত্র 50 টাকা থেকে শুরু করে 400 বা 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। নিউবর্ন বেবিদের এইসব জিনিসপত্র পেয়ে যাবেন 10 টাকা থেকে 1400 বা 1500 টাকার মধ্যে সেট হিসেবে ধরে বা সিঙ্গেল। যারা বাড়িতে নাইটি বা ম্যাক্সি পরতে পছন্দ করেন তারা চলে আসবেন এখানে। এখানে হিউজ পরিমাণ ম্যাক্সি এবং নাইটির কালেকশন আছে। আর প্রাইস শুরু হয়েছে 200 টাকা থেকে 600 বা 700 টাকার মধ্যে চমৎকার কিন্তু ম্যাক্সি বা নাইটিগুলি পেয়ে যাবেন এখান থেকে। যেমন এই রেড কালারের এই নাইটিটা পেয়ে যাচ্ছেন এখান থেকে 800 টাকা। ঠিক আছে, আস্কিং প্রাইস 800 টাকা। অবশ্যই যদি দামাদামি করেন আরও কিছুটা কম প্রাইসেও নিতে পারবেন। এখানে আছে জুতার কালেকশন, আর প্রত্যেকটা জুতা কিন্তু এখানে স্টার্ট হয়েছে 300 টাকা থেকে 700 বা 800 টাকার মধ্যে। এখান থেকে নিতে পারেন এই ধরনের বেডশিট। প্রত্যেকটা বেডশিট কিন্তু 400 টাকা থেকে শুরু হয়েছে, 16 বা 1700 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে কটন থেকে শুরু করে হোমটেক্সের কোনো কিছুই বাদ নেই। এখানে এই মসকিটো কভারটা পেয়ে যাচ্ছেন 100 এবং 150 টাকা সাইজ ভেদে, ছোট এবং বড় আছে। এই যে নর্মাল যে বেডশিটগুলি এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে 400 টাকা থেকে শুরু, 800 টাকা। পিওর কটন বা মিক্স কটনের মধ্যে পেয়ে যাবেন কোয়ালিটি ভেদে এবং প্রাইস ভেদে এই বেডশিটগুলি। এখানে আছে চমৎকার কিছু পর্দা, আর এই পর্দাগুলি স্টার্ট হয়েছে 200 টাকা থেকে, পেয়ে যাবেন 400 থেকে 450 টাকার মধ্যে। আর হোমটেক্সের এই বেডশিটগুলি পেয়ে যাবেন এখান থেকে 1300 থেকে 1800 টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে। এখানে আছে চমৎকার এই ধরনের শাড়ি। এই শাড়িগুলি প্রত্যেকটাই সিল্কের উপরে বাটিক বা ব্লক করা প্রত্যেকটা শাড়ি। আর এই শাড়িগুলির প্রাইস কিন্তু এখানে মাত্র 1400-1500 টাকা। আর এই প্রাইসটা কিন্তু আস্কিং প্রাইস, চাইলে আপনি যদি নিতে আসেন সেই ক্ষেত্রে কিছুটা দামাদামি করলে কিন্তু আরও কিছুটা কমে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, সিল্কের মাঝে বাটিক এবং তার মাঝে করা ব্লক, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়ি। আর এখানে আছে চমৎকার পাঞ্জাবি এবং শেরওয়ানি। এই শেরওয়ানিগুলি ফুল সেট যদি নেন সেক্ষেত্রে পড়বে 5000 টাকা থেকে শুরু করে 8 বা 9000 টাকা। আর যদি ফুল সেট শেরওয়ানি কিনেন একটা পাঞ্জাবি কিন্তু একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই শেরওয়ানিগুলি কিন্তু ভাড়া হিসেবেও নিতে পারবেন, প্রত্যেকটা সেট এবং কোয়ালিটি ভেদে 2 বা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কি নেই এই মার্কেটটিতে, সব কিছুই আছে। লেডিসদের টাইস থেকে শুরু করে প্যান্ট শার্ট সব কিছুই আছে এবং প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন। চমৎকার এই টাইসগুলি এখান থেকে মাত্র 200 বা 250 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
এছাড়া একদম রিজনেবল প্রাইসের মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন এই ধরনের খিমার। এই খিমারগুলির প্রাইস মাত্র 400 টাকা। অনেক অনেক খিমারের কালেকশন এখানে আছে, সো এখানে এসে আপনার পছন্দের খিমারটি নিয়ে যেতে পারেন। জামায় লাগানোর চমৎকার সব লেস পাবেন এখানে। আর এই লেসগুলি কিন্তু 2 টাকা থেকে শুরু করে 40 বা 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, অনেক অনেক কালার। 300 টাকা থেকে 600 বা 700 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের সিকোয়েন্সের কাজ করা নেট কাপড়ের উপরে ওড়না। এই মার্কেটের অ্যাড্রেসটা যদি আমি আবারও বলি, মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স, মিরপুর 1। এটা যে শুধু মার্কেটের ভেতরে আমি দেখালাম, এটার বাইরেও কিন্তু স্ট্রিট শপ আছে, সেখানে A to Z সব কিছুই পাবেন। সো দেরি না করে চলে আসবেন এই মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।